রাশিয়াকে মানচিত্র থেকে মুছে দেওয়ার কড়া হুঁশিয়ারি। ইউরোপের কূটনৈতিক আকাশে আবারও গর্জে উঠল যুদ্ধের সতর্ক ঘণ্টা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে এবার সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন belgiuamer প্রতিরক্ষামন্ত্রী থিও ফ্রাঙ্কেন। বেলজিয়ান দৈনিক ডি মর্গ্যানে দেওয়া এক সাক্ষাৎকারে ফ্র্যাঙ্কেন বলেন, যদি রাশিয়া কখনও ব্রাসেলসের দিকে একটিমাত্র ক্ষেপণাস্ত্র ছুড়ে মারে, তবে moscow মানচিত্রে খুঁজেও পাওয়া যাবে না। তিনি দৃঢ় কণ্ঠে বলেন, ন্যাটোর সম্মিলিত প্রতিরক্ষা প্রতিশ্রুতি অটুট। ইউরোপে যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। ওয়াশিংটন শতভাগভাবে আমাদের পাশেই থাকবে। মন্ত্রী আরও যোগ করেন, একটি ক্রুজ মিসাইল যদি ব্রাসেলসে পড়ে, সেটি শুধুই আক্রমণ নয়, বরং আত্মহত্যা। পুতিনও জানান, এই সীমা তিনি অতিক্রম করবেন না। তবে ফ্রাঙ্কেন রাশিয়ার সামরিক সক্ষমতাকেও হালকাভাবে দেখার বিপক্ষে সতর্ক করেন। তার ভাষায়, রাশিয়ার যুদ্ধ অর্থনীতি এখন ন্যাটোর সব সদস্য রাষ্ট্রের সম্মিলিত গোলা বারুদের চার গুণ বেশি উৎপাদন করছে, কিন্তু ইউরোপের এখনও কোনো কেন্দ্রীয় সামরিক কমান্ডার নেই। এটাই সবচেয়ে বড় দুর্বলতা। মন্ত্রী বলেন, রাশিয়া ইউক্রেনে হোঁচট খাচ্ছে কারণ তারা মূলত পুরো পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে লড়ছে। ইউক্রেন আজও টিকে আছে আমাদের দেওয়া অস্ত্র, গোলা বারুদ ও অর্থের কারণে। ভবিষ্যৎ ভূ রাজনীতির প্রসঙ্গেও সতর্ক করেন ফ্র্যাঙ্কেন। তার মতে, রাশিয়া ও চীনের মধ্যে যৌথ সামরিক জোট পশ্চিমের জন্য এক নতুন humki। তিনি বলেন, চীন চায় এই যুদ্ধ দীর্ঘস্থায়ী হোক, কারণ তাতে পশ্চিমা বিশ্ব দুর্বল হয়। তারা রুশ কাঁচামাল কিনছে, অস্ত্র দিচ্ছে, এমনকি পুতিনের পাশে উত্তর কোরিয়ার সেনা মোতায়েনের দিকেও ঠেলে দিচ্ছে। বাল্টিক অঞ্চলের নিরাপত্তা নিয়েও মন্তব্য করেছেন belgium মন্ত্রী। তিনি বলেন, আমি মনে করি রাশিয়ার পক্ষে বাল্টিক অঞ্চলে বড় আক্রমণ চালানো এখনও প্রায় অসম্ভব। এগুলো ন্যাটোর সদস্য রাষ্ট্র। আর ইউরোপে আমাদের হাতে শীঘ্রই থাকবে ছয়শোরও বেশি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান। রাশিয়ানরা এই জেটগুলোকে ভয় পায়, কারণ এগুলো তারাই দেখতে পায় না।